আমি দীপক বর্মনের কাছে সরাসরি আসি, তবে আসার আগে দুটো বক্তব্য না শুনে আসতে পারছি না। এলাকার ভোটের রেজাল্ট, ভোট পার্সেন্টেজ, শতাংশ সবই তো বললাম, ঠিক একই কথার রিফ্লেকশন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, বহু আগে শুনেছেন, তারপরও একই জিনিসের পুনরাবৃত্তি, একই জিনিসের পুনরাবৃত্তি। দুজনের বক্তব্য শোনাবো, ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী এবং আরো এক পীরজাদার। দেখুন শুনে কোনো যা বলছেন কাশিম আলী তার সঙ্গে কোনো মিল পাচ্ছেন কিনা দেখুন তো। তৃণমূল কংগ্রেসের vote bank সব।
উনি যদি বলেন 100% কাজ ফুরফুরা উন্নয়ন করে দিচ্ছি, এর চেয়ে বড় বেইমানি আর কিচ্ছু নেই। এই যে মুসাফেরখানাটা আছে না, এই মুসাফেরখানাটা আজ থেকে 7 বছর আগে তৈরি হয়ে গেছে। ওখানে এখন পর্যন্ত একটা কোনো, এক সপ্তাহ আগে পর্যন্ত একটা কুকুর ঢোকে নেই। এত বড় বড় গাছ হয়েছিল। আজকে যতটা মুসাফিরখানা দেখলেন শুধু মুখ্যমন্ত্রীর ওসিলায় আবার তারা পড়ে যাবে মনে হচ্ছে। আমি তো আপনাকে বলছি, মমতা ব্যানার্জি কি এক বলবো, আমাদের বাড়ি যদি 6টা ছেলে মেয়ে হয় আমরা তাদের খবর রাখতে পারিনি, আর মমতা ব্যানার্জি বাংলার খবর রাখবে কি করে বলুন তো? আমার সঙ্গে তো স্নেহাশিসের সঙ্গে এই নিয়ে ঝগড়া। উনি 14 বছর উনি এই এলাকার হচ্ছে এমএলএ, উনি, আমি তো চ্যালেঞ্জ করছি, উনি 14,000 টাকা খরচা করে দেয়, প্রমাণ করুন।
যে মুখ্যমন্ত্রীকে আমরা নবান্নয় বসিয়েছি, আমরা নবান্নয় বসিয়েছি, প্রথম দিনের সাথী, আমরা দুঃখের দিনের সাথী। আমরা যদি তার পাশে না থাকতাম জীবনে সে নবান্নতে বসতে পারতো না। বাচ্চা বাচ্চা ছেলে জেনে গেছিল মমতা ব্যানার্জি হারবে, সেই মমতা ব্যানার্জিকে আমরা নবান্নতে বসিয়েছি। আমাদের সাথে কারো দেখা করার দরকার নেই। মুখ্যমন্ত্রী আমাদের জন্য ক্ষমতায় বসেছে, মুখ্যমন্ত্রী প্রয়োজন হলে আমাদের কাছে আসবে। হ্যাঁ, ওনার যখন প্রয়োজন ছিল উনি 12 থেকে 13 বার মারুফ হুজুরের কাছে গেছে। এই 34 বছর সরকার এক রাত্রিরে মারুফ হুজুর উড়িয়েছে এই পঞ্চায়েত ভোটের আগে।
আমার নতুন করে কিছু বলার নেই, যা বলার এখান থেকে এই বক্তব্যগুলো শুনেই স্পষ্ট। সরাসরি আসছে দীপকবাবু আপনার কাছে, কাদের পাহারাদার, কাদের vote bank, কাদের ভোট, সবকিছু এতদিন ধরে শুনে শুনে আসছি আমরা, এবং দেখতে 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 আজকের কালীগঞ্জের রেজাল্ট, hindu vote পার্সেন্টেজ নিঃসন্দেহে অনেক কিছু দৃষ্টান্ত তৈরি করছে, অনেক কিছু ইন্ডিকেশন দিচ্ছে। আমি তো বলছি 23শে জুন দিনটাকেও ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখা উচিত আজকে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এত পাহারাদার, এত কিছু, হিন্দুদের নিয়ে কথা বলা বারণ, শোনা বারণ, এমনকি তুলসী নিয়ে পর্যন্ত আমি দেখি বিধানসভাতে আপনাদেরকে নিদান দেওয়া হয় প্রত্যেক ক্ষেত্রে ছত্রে ছত্রে। এই হচ্ছে তার পরিণাম। মানে ওভারঅল সিচুয়েশন আমি তো বুঝতে পারছি না কাদের জন্য, কিসের জন্য, কাদের আটকাচ্ছে। এত সহজে মানুষকে ধাপ্পা দেওয়া যায়, এত সহজে মানুষকে বোকা বানানো যায়, এত সহজে মুরগি করা যায়, আমার ধারণা নেই। প্লিজ।
আজকে আমরা যেটা দেখেছি বিধানসভার ভিতরে, আমরা যখনই কোনো বক্তব্য পেশ করতে যাই সে বক্তব্যগুলো সেখানে কাটছাট করা হয়। এবং শুধু তাই নয়, আমরা এই গত 4 বছরে যতগুলো অ্যাডজার্ন মোশন এনেছি, একটিও মোশন আনা হয়নি বিধানসভায়। শুধুমাত্র কোনোটা পড়ার অধিকার দিয়েছে, কোনোটা পড়ারও অধিকার তিনি দেননি। বগটুইয়ের ঘটনা কত বড় ঘটনা, এটা কি প্রতিদিন ঘটে? যদি প্রতিদিন ঘটে সেটা মেনে নেয়, তাহলে পরে আমাদের কিছু বলবার নেই। সেই ঘটনা নিয়ে অ্যাডজার্ন মোশন এনেছি, সেটা আমাদের করতে দেওয়া হয়নি। শিক্ষকদের চাকুরি গেল, সেটা নিয়ে এনেছি, আমাদের সেখানে করতে দেওয়া হয়নি, সেটা পড়তে পর্যন্ত দেওয়া হয়নি। আজকে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ধরনের মোশন নিয়ে অ্যাডজর্নমেন্ট মোশন এনেছি, কিন্তু 4 বছরে সেটাকে কোনোদিন গুরুত্ব দেওয়া হয়নি। আমাদের বিধানসভায় হিন্দু যদি অত্যাচারিত হয় এই পশ্চিমবঙ্গে, কোথায় আমরা বলবো?
অ্যাবসলিউটলি।
আমরা বিধানসভায় বলবো, নাইলে বাইরে যদি আমরা বলি পুলিশ বলবে যে আমরা সেখানে গণ্ডগোল করবার চেষ্টা করছি, আমাদের তুলে নিয়ে জেলে ঢোকানো হবে। কিন্তু মাননীয় অধ্যক্ষ মহোদয় হিন্দু শব্দ কেটে দিয়েছে, একদম পরিষ্কার আমি দায়িত্ব নিয়ে বলছি, হিন্দু শব্দ তিনি বলছেন এটা এক্সপাঞ্জ হবে। কেন? হিন্দু যদি অত্যাচারিত হয় আমরা কোথায় বলবো? বলার জায়গা আমাদের বিধানসভা, কিন্তু বিধানসভায় প্রতি মুহূর্তে আমাদের সেখানে গণতান্ত্রিক অধিকার লঙ্ঘিত হচ্ছে, একদম হিন্দু শব্দ সেখানে নেওয়া যাচ্ছে না।
মানে বিধানসভাতেও হিন্দু হিন্দু নাম নেওয়া বারণ, বিধানসভাতেও হিন্দু বলা যাবে না, হিন্দু নাম নেওয়া বারণ, হিন্দু শব্দ লেখা বারণ।
আজকে যে ঘটনা ঘটেছে, আমাদের গত বৃহস্পতিবার একটি মোশনের উপরে আমাদের মাননীয় ডক্টর অশোক লাহিড়ী, অরূপ সরকার সহ তিনজন সেখানে বক্তব্য রেখেছিলেন। মাননীয় অধ্যক্ষ বললেন আপনাদের বক্তব্যের কোনো অংশই লিপিবদ্ধ হবে না।
বাহ,
সেই বিষয় নিয়ে আজকে doctor Ashok Lahiri point of order নিয়ে এসেছেন। তিনি আজকে আমাদের যে হ্যান্ডবুক আছে, যে ম্যানুয়াল আছে, সেখান থেকে খুলে তিনি দেখিয়েছেন যে কোন নিয়মে আমাদের সেই বক্তব্য লিপিবদ্ধ করা হলো না। এর জবাব আমরা প্রত্যাশা করেছিলাম মাননীয় অধ্যক্ষ মহোদয়ের কাছে, কিন্তু অধ্যক্ষ মহোদয় নীরব। কে দাঁড়ালেন? দাঁড়ালেন মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বললেন যে আপনারা বক্তব্য রাখার পরে শোনেন না, তাই আমাদের বক্তব্য, আপনাদের বক্তব্য কেটে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে আমি যেটা বোঝাতে চাইছি যে অধ্যক্ষ কেটেছেন না মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে মাননীয় অধ্যক্ষ মহোদয় সেই বক্তব্য কেটেছেন, এটা আমার বোধগম্য হলো না।
চমৎকার।
এরপর গত শুক্রবার আমাদের চিফ হুইপ সেই সময় একটি মোশনের উপরে বক্তব্য রাখার জন্য ওঠেন। সাধারণতই আমরা জানি সরকার পক্ষ বললে বিরোধী পক্ষ সেখানে বাধা দেয়, কিন্তু সেদিন দেখা গেল শঙ্কর ঘোষ তিনি বলছেন, 20 জন মন্ত্রী এবং আরও 80 জন তৃণমূল বিধায়ক ওয়েলে নেমে শঙ্কর ঘোষের সামনে চিৎকার চেঁচামেচি নাচানাচি করে তাকে বিব্রত করার চেষ্টা করা হয়েছে, উলু দিয়েছে, একদম আক্ষরিক অর্থেই তাই।
উলু দিচ্ছিলেন, উলু উলু দিচ্ছিলেন,
তার সেই বক্তব্য আজকে শঙ্কর ঘোষ পেশ করতে গেলে তাকে অধ্যক্ষ মহোদয় থামিয়ে দেন। সেই সময় আমি এবং আমরা সকলে মিলে তার প্রতিবাদ করি যে এই ধরনের ঘটনা সরকার পক্ষ যদি করে, আমরা শুনেছি যে বিধানসভা বিরোধীদের জন্য আমরা আমাদের বক্তব্য সেখানে রাখতে পারবো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অধ্যক্ষ প্রতি মুহূর্তে আমাদের বক্তব্য হয় এক্সপাঞ্জ করেন, না হলে আমাদের বলবার কোনো সুযোগ দেওয়া হয় না।
কি অবস্থা!
এই প্রতিবাদ যখন আমরা করছি তখন তিনি আমাকে আমার চেয়ারে গিয়ে বসতে বলেন। যে সময়ে তৃণমূলের মন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য নিজের চেয়ার ছেড়ে অন্য চেয়ারে গিয়ে বসে তাদেরকে উস্কে দিচ্ছেন, চিৎকার করো চিৎকার করো, এবং অন্যান্য আরও একাধিক তৃণমূলের এমএলএ তারা নিজের স্থান ছেড়ে বিভিন্ন জায়গায় ঘুরছেন তাদের প্রভোগ করার জন্য, কিন্তু তিনি তাদের দেখলেন না, আমাকে দেখলেন। আমি বললাম যে ওনাদেরও দেখুন, ওনারা কি করছে, ওনারা গিয়ে বলছে আর আপনি আমাকে দেখছেন।
কিন্তু আপনি নাকি ভাঙচুর করেছেন, আপনি নাকি বিধানসভায় ভাঙচুর করেছেন,
আমরা কেউ ভাঙচুর করিনি, আমাদেরকে জবরদস্তি সেখানে যে পাহারাদার রাখা হয়েছে তাদেরকে দিয়ে আমাদের বের করানো হয়েছে। আমাদের উপরে প্রথমে আমাকে বের করেছে, তারপর মনোজ ওরাওকে বের করেছে, এরপর শঙ্কর ঘোষকে বের করতে গিয়ে নিচে ফেলে পিটিয়েছে।
কি অবস্থা!
শঙ্কর ঘোষের চশমা ভেঙে গেছে, খেজুরির বিধায়ক ভাই শান্তনুর চশমা ভেঙে গেছে, আমাদের বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্রের ঘড়ি ভেঙে গেছে।
বেশ,
সেগুলো আমাদের মাননীয় বিরোধী দলনেতা যখন অধ্যক্ষের কাছে যান, সেই সময় যে লজ্জাজনক ঘটনাটি ঘটেছে সেটা আরও ভয়ানক। তাকে বিধানসভার ভিতরে যখন তিনি ঢুকেছেন সে সময়ে 20-25 জন মহিলা যারা সেখানে মার্শালের নেতৃত্বে আসেন তাদেরকে দিয়ে ঘিরে ধরে রেখেছে।
হুম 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 হুম
তিনি অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তার হাত দুটি পকেটের ভিতরে নিয়ে রেখেছেন এবং বলেছেন আমাকে ধাক্কা দিয়ে বের করুন।
না হলে অন্য কোনো একটা ভয়ঙ্কর কিছু কেস দেওয়ার চান্স থাকতো।
পরবর্তীতে তাকে বের করার জন্য আমাদের 20 জন বিধায়ক গিয়ে তাকে বের করে নিয়ে আসে।
একদম তাই।
আজকে বিধানসভার ভিতরে অধ্যক্ষের উপস্থিতিতে, অধ্যক্ষের নেতৃত্বে আমাদের যদি বিধায়করা সেখানে সুরক্ষিত না থাকে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কোথায় সুরক্ষিত থাকবে?
হয় কি করে? আমি তো বলছি এই জন্যই, এই জন্যই এমনি এমনি এমনি
কোথায় বলবে মানুষ সাধারণ মানুষের কথা? আমরা এখানে বলতে পারি না। এর চেয়ে লজ্জার, এর চেয়ে দুর্দিন, এর চেয়ে খারাপ কালো দিন পশ্চিমবঙ্গের এই গণতান্ত্রিক ব্যবস্থায় আর কোনোদিন আসেনি, আর আসুক আমরা এটা চাই না।
একদম একদম। আমি এই জন্যই বলছি যে এই জন্য এমনি এমনি ভোট সুইং হচ্ছে না, এই জন্য হচ্ছে।
এটা অত্যন্ত লজ্জার, এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত বেদনার।
আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।